আসসালামু আলাইকুম, আমন্ত্রণ গণ টেলিভিশন সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি নাসির উদ্দিন শিকদার। বিস্তারিত থাকছে প্রতিবেদকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলায় নবনির্বাচিত চেয়্যারম‍্যান বাবু মদন মোহন রায়ের বাড়িতে বিজয় আনন্দে লাখো জনতার উপচে পড়া ভিড়। দেবীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে বাবু মদন মোহন রায় চৌত্রিশ হাজার সাতশো বিয়াল্লিশটি ভোট পেয়ে সরকারি বিধি মোতাবেক বিজয়ী নির্বাচিত হয়েছেন। অত্র উপজেলাবাসী তার এই বিজয়ে বাঁধভাঙা আনন্দে মেতে উঠেছে। নবনির্বাচিত চেয়্যারম‍্যান অত্র উপজেলাবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি সবাইকে সাথে নিয়ে আধুনিক উপজেলা উপহার দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।
যে আমাদের এই দেবীডুবা ইউনিয়নের আপামর জনসাধারণ, যারা সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা আপনার পক্ষে আজকে ভোট দিয়ে আপনাকে বিপুল ভোটে বিজয়ী করেছে, আমার দেবীডুবা ইউনিয়নবাসীর পক্ষ থেকে অনুরোধ থাকবে, আপনি এই সকল আপামর জনসাধারণকে আপনার কাছে কাছে রাখবেন, তাদের বিপদে আপদে আপনি ঝাঁপিয়ে পড়বেন, এই অনুরোধটুকু আমরা আপনাকে করে গেলাম।
গণটেলিভিশনের পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন গণটেলিভিশনের পর্দায় অথবা ভিজিট করুন W W W dot Gonotv dot com.